দর্শক দেখুন, আমরা জবা ফুল গাছ কিনলাম
ওইরকম ভাবে কলম বার করে। এই যে এই যে সব
কড়ি আছে একটা?
রাত্রেবেলা বেজেরডাঙ্গা খুলনাতে বাস
করে আসবে।
কড়ি অবস্থায় দিতেন ভালো হতো।
স্ট্যান্ড।
দেখো কড়ি অবস্থায় পাওয়া যায় কিনা একটাও।
তো
বাড়িতে চিন্তা ভাবনা করি
মিষ্টি কালার কনফার্ম হয়ে দিয়ে।
মাদ্রাসায় লাগাবো এই গাছগুলো। আসলে মাদ্রাসা তো বাগে জান্নাত, কিন্তু যদি ফুল গাছ থাকে তো আরো ভালো। দেখুন আমরা
কড়ি আছে?
না, ও সব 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 মাথা কাটা, মাথা কেটে ওর মাথা আটটা কলপ ছিল।
আপনার মাথা কাটে, আপনার মাথা কাটে। খাইছি বাড়ি থেকে বেশি ভালো লাগে।
ও মিন্দি।
এটা কত ওই সে আমের সিজনেই হয় শুধু, তাই না? কিন্তু 12 মাসে কোনো আম আছে?
আরে হ্যাঁ, 12 মাস কাটি নেবো। আমি সেটা বেহায় পড়লো, বেকাই গেল, কিন্তু না, এই গাছটা হলো সিডলেস, বিচি ছাড়া আম, মধ্যে কোনো বিচি নেই।
ফজলি ফজলি না তো?
বিচি আছে এই পাতার মতন, এই যে পাতা, পাতার মতন একটু পাতলা, কোনো শ্বাসের গাছ হয় না, বিচিতে গাছ হয় না।
ছোট্ট পাতলা পাতলা একটা।
আমি সব করে আম খাইছি আর মানুষেরও খাইছি। এই গাছটা, এই গাছটা 15,000 টাকা আমাদের বেশি নি, কারণ এবারে ফুটাকশন করবো, ফুটাকশন করে ওই গাছের ডাল নেবো, ডাল নিয়ে ফুটাকশন করেছি, তার জন্য সব দুই বানায় ফেলেছি, আরও 200-300 বানাবো
আচ্ছা। এই লগটা আর একটু ছোট হয়ে যদি আর একটু বেশি উপরের দিকে ডালপালা হয়তো আরো বেশি ভালো।
না। আর তবে এই গাছটা আমি
কি আমে কিউ যাই কত
কেউ যাই।
ওটা ওটা কি?
নাম
এই জানবেন কি?
কি
ও হেভি সেন্ট তো। বাইরে একটা দেন, ওটা আমার একটা দেন।
না একটাই থাক।
হেভি সুন্দর, হেভি সুন্দর।
সবে দানায়
হ্যাঁ, সবে জানাই কোন কি
না না সরেন, এ খান এটা।
ডালচিনি।
না
তাহলে
বাড়ি নিয়ে যে বাবির কোনকে দেন কি গাছ?
আমাদের কারোর মানে ভাবি বাড়ি নেই।
লবঙ্গ, লবঙ্গ,
তো ওই গাছ ছোট নেই, এই গাছ ও বাড়ি কনে নিয়ে যাবো আমি।
লবঙ্গ আছে।
লবঙ্গ মানে যে নাকফুল যেটা বলি আমরা,
হ্যাঁ, নাকফুল এই দেন, এই হলো দারচিনি,
আসলে লাগালে কি
পাতা চিড়ি, পাতায় তরকারি লবঙ্গ কেনা লাগবে না, সম্পূর্ণ তরকারিটাই লবঙ্গ ছিল।
পাতা তো খুব ঝাঁজ।
হেভি হেভি লাগছে। খান একটু গালে দেন একটু।
এই জন্যই ওই যে ওই যে ওই যে এই যে গাছটা আল্লাহ তো একটা রহমত দিয়ে দেয়, যে দেরিতে ফল আসবে, তাই পাতায় কাজ চলবে।
আল্লাহু আকবার।
নাকফুল
ও এলাচ এলাচ আছে নাকি?
এলাচও আছে, ওই দারচিনি দেন, এই বুটা খেয়ে দেন, বুটা খালি বসবেন।
ডালচিনি।
হুম,
এই না বুটা খান।
রাইট।
আল্লাহু আকবার।
কতদিন পরে চাল খাওয়া যাবে? মানে মেলা বড় হলে
ওই এই গাছ একটু মোটা নাহলে আর প্যাকেটে গাছ খুব বেশি প্যাকেট থাকলে বাড়ে না, কারণ ওটা মাটি
মাটিতে মাটিতে লাগাইলে
এর
মাটি কাটিয়ে যখন মাটি দেবেন, কেউ মাটি একটু বেশি দেবেন, ম্যাট টপে দেন, তাও মাটি তো বেশি বাঁচছে, সে গাছ দম বাড়বে না।
এর কত করে দাম?
বেশি দাম না, 200 টাকা করে পিস।
বেশি দাম না, 200 টাকা করে। মাথাটা বাড়ি মারেন ভাই।
এই এর দাম আরো বেশি।
কোনটা?
এইটা না, মানে ওই যে ইয়ের দাম, ওই ছোটো নাগপুর এইটুকু গাছের দাম 500 টাকা।
নাকফুলের দাম। তে আপনি এই ব্যবস্থা নিয়ে যাবেন কি করে? আমার তো মনে হচ্ছে কিনি, আমার এই একটা এই কেনার দরকার। আর হচ্ছে ওই
দারচিনি আর
ইলাজ আছে এক ব্যাগে
এই যে নাকফুল, এই যে এটা।
নাকফুল এলাচ তিনটাই লাগে আসলে।
হ্যাঁ, ও তিনটাই লাগান, তিনটাই লাগান বাড়ি। না না না, এক কাজ করেন, লাগান দরকার নেই, টাকা সব ব্যাংকে দিয়ে দিন, চলেন।
না না, আমরা তো দেখতে মানে কিনবো তা আসছি এই উদ্দেশ্য করে, আমরা গাছ প্রেমিক।
আর গাড়ি তালা না দিয়ে চলে আসছে, বুঝছেন
থাক
দর্শক আপনারা শুনলেন মাম্মি মাম্মি সবেদা, এই গাছটার দাম 20,000 টাকা উনি বলছে।
সবেদা
আল্লাহ, গাছ কত মানুষের মানে কত রকম গাছ দিয়েছে আসলে। নেন, যেটাই করবেন সেটাই করে চলেন।
ভাই?
আবার এ তো একবারে
গোলাপি নেবো না লাল নেবো না খয়েরি নেবো?
কি আপনি নেন সবটা, সবটা
জবা। আর একটা কি কালার আছে বললেন? হ্যাঁ,
আপনি নেবেন হলো আবার নগদের চোখে যেটা দিয়েছি লাল, আপনি নেবেন মিষ্টি কালার, আপনি নেবেন হলুদ কালার।
হুম, হলুদ।
এত বড় বড় ফোটে সব, এগুলো সব আমি দেখেছি। তোমার খুঁজলি বড় বড় করে দেই, আপনি মোবাইলটা দেন দেন, আমি বড় করি আগে, বড় করি এখন আমি
দেখা যাচ্ছে তো, এই যে এটা কি ফুল ফুটেছে না এটা কড়ি?
ওটা করি।
এক ছাগলে খাই তো না।
ছাগলে আল্লাহ দুনিয়া সব খায়।
ভাই হাতে দেওয়ার সাথে উঠে চলে আসছে ভাই, কিছু মনে করেন না ভাই।
এই যে চলে আসেন, এই ফাঁকাতে চলে আসেন, এই ফাঁকাতে ও থাক, ও কত হবে, চলে আসেন, এই চলে আসেন।
যান,
আসুন।
এই দেখেন, এই যে একটা শেষ আছে, এই দেখেন হলুদ, ফ্রেশ হলুদ,
এই যে ওটা তো মিষ্টি না, ওটা হলুদ।
হলুদ ফ্রেশ হলুদ।
না হলুদ না, হলুদ থাক না, লাল অথবা
এই গেল। এই দেখেন, এই যে, এই যে,
মিষ্টি কালার।
মিষ্টি কালার, মিষ্টিটা নেই।
এই দেখেন কড়া লাল। এই যে কড়ি যদি এই হয়, ফুলটা কি হবে বোঝা যায়। কড়ি যদি এই হয় তাহলে এই কত বড় হবে, এত বড়।
দর্শক আমরা রাত্রে এসেছি।
তাহলে আপনি লাল নেবেন না আপনিও মিষ্টি নেবেন?
আই মিষ্টি কালার নিত,
এই মিষ্টি লাল,
না, দুটো মিষ্টি দেবেন
লাল যা হচ্ছে সচরাচর যা হয় ওইটা লাল না।
না না কড়া লাল, এই
ও।
না।
লালের লাল আলাদা।
এটা মানে ফুল সবকটা বলছে অনেক বড় বড়, যাই হোক আমি তো কবরে লাগাবো বলছি বাইরে, এখন ভাই যদি সেভাবে বুঝে শুনে না দেয়।
আপনি লাল দেন আর মিষ্টি কালার দেন।
না লাল আপাতত দেবো না, আলু মিষ্টি কালার
আর মিষ্টি কালার এই যে পাতা, এই যে গাছ, এই মিষ্টি কালার, এইটা মিষ্টি কালার।
ছোট গাছ, একটু একটু ঝাপটা দেখে দেন,
তার বড় দিচ্ছি তারপর ওই ওই পাশে যাচ্ছে, ওই জায়গায় কোনায় যাচ্ছে।
ঝাপটাকে দেখে দুইটা মিষ্টি কালার দেন।
এই গাছটা কিন্তু ভালো গাছ, মিষ্টি কালার। হবে গাছ না, সব ওই ফুল শুরু হয়ে গেছে।